আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কিভাবে রিসেট করবেন। অনেকে মোবাইলে আছে, অনেকে ফেসবুক মোবাইলে লগ ইন করা আছে, বাট পাসওয়ার্ড কিন্তু মনে নেই। হ্যাঁ, যেমন আমার এই আইডিতে কিন্তু আমার ফেসবুক ওপেন আছে আমার মোবাইলে, আমি মোবাইল দিয়ে ফেসবুক অ্যাপস ওপেন করলে ফেসবুক কিন্তু চলতেছে, কিন্তু এইটার পাসওয়ার্ড আমি ভুলে গেছি। হ্যাঁ, এটার পাসওয়ার্ড আমি ভুলে গেছি। এখন এখান থেকে অনেকে দেখা গেল যে নতুন একটা মোবাইল কেনে, মোবাইল কেনার পরে সেই মোবাইলে তার এই ফেসবুক আইডিটা লগ ইন দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ড না জানলে কিন্তু আর লগ ইন দিতে পারবে না। এখন এই মোবাইলটা যদি আমরা কোনো প্রয়োজনে, আমাদের প্রয়োজনে যদি ফোনটাকে রিসেট মারি, ফ্যাক্টরি রিসেট, তাহলে কিন্তু এই ফেসবুক আইডি চলে যাবে, দেন আমরা কিন্তু আর ফেসবুক আইডি পাবো না। এখন যাদের মোবাইলে এরকম ফেসবুক আইডি আছে, অ্যাক্টিভ আছে, বাট পাসওয়ার্ড মনে নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি, কিভাবে আপনারা নতুন পাসওয়ার্ড সেট করবেন। আগের যে পুরনো পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি বাদ দিয়ে নতুনভাবে পাসওয়ার্ডটি সেট করবেন এবং সেই পাসওয়ার্ডটি আপনারা যে কোনো ডায়েরিতে পরবর্তীতে লিখে রাখতে পারবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান, তো কিভাবে এটাকে রিসেট করবেন, নতুন পাসওয়ার্ড সেট করবেন, সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার যে কাজটা করতে হবে, এই ফেসবুক প্রোফাইলে থাকবেন, থাকার পর উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করার পর প্রিয় দর্শক, উপরের দিকে পাবেন সেটিংসের আইকন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, নিচের দিকে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। তারপর এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনি আপনাদের যে ফেসবুক প্রোফাইলটা সেটা চলে আসবে, জাস্ট এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখন এখানে আছে কারেন্ট পাসওয়ার্ড, তারপর new password, retype new password. তো প্রিয় দর্শক, এখন আমাদের যে কাজটা সেটা হলো এই যে এখানে যেটা দেখতে পারবেন যে কারেন্ট পাসওয়ার্ড, এই কারেন্ট পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের মনে নেই বা ভুলে গেছেন। এখন এখানে আপনারা কিভাবে এই নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। এখন আপনি যদি কারেন্ট পাসওয়ার্ডটা ভুলে যান, অন্যটা কিছু দেন, তাহলে কিন্তু কখনোই এটা হবে না। তো এর জন্য আপনারা যে কাজটা করবেন, নিচের থেকে আপনারা একটা অপশন দেখতে পারবেন ফরগেটেন your password, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখন চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এই কোডটা নিতে পারবেন, বা চাইলে আপনার মোবাইল যে নাম্বারটা আছে নাম্বারটি SMS এর মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমি যে কাজটা করবো, এখান থেকে যে হোয়াটসঅ্যাপ বাই কোড এটা না দিয়ে আমি SMS এর মাধ্যমে নেব। যেহেতু আমার এই সিমটা আমার লাস্টে যে 90, এই সিমটা কিন্তু আমার মোবাইলে অ্যাক্টিভ আছে, দেন এই জন্য আমি এখান থেকে SMS এর মাধ্যমে এই কোডটা আমি নেব। দেন এখান থেকে SMS এর যে অপশনটা, এটাকে আমরা টিকমার্ক দিয়ে দেবো। দেন দেওয়ার পরে নিচের দিকে পাবেন কন্টিনিউ, জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, এই যে এখানে একটা বক্স দেখতে পারবেন, এই বক্সে যেই লেখাটা আছে এই লেখাটা আপনাদের বুঝে তারপরে আপনাদের যে ইন্টার যে টেক্সট আছে এই টেক্সটের এখানে বসাতে হবে। এই যে কোডটা দিলাম, চেষ্টা করলাম আর কি কোডটা দেওয়ার জন্য, এখন দেখি কতটুকু হয়েছে। আমি এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো। আমরা যে কোডটা দিয়েছি সেই কোডটা হয়ে গেছে। এখন আমাদের যে লাস্টে ফোন নাম্বার লাস্টে যে 90 আছে, এই 90-তে গ্রামীণ নাম্বার 90-তে একটা SMS চলে আসবে, ঠিক আছে, যে কোড চলে আসবে সেই কোডটা আমাদের এখানে বসাতে হবে।
এখন কোডের জন্য আমার কিছু সময় ওয়েট করতে হবে। কোডটা আসেনি, মানে অনেক দেরি করতেছে। তো আমি এখান থেকে আবার ট্রাই করবো যে হোয়াটসঅ্যাপে কোড নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম, তারপর নিচে থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। অলরেডি এটা কোড চলে আসছে 822 793, তাই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে প্রিয় দর্শক দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার নিউ পাসওয়ার্ড অপশনটি চলে আসছে। ঠিক আছে, এখন আমি এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড দেবো। দর্শক আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড এখানে সেট করে দিলাম। ঠিক আছে, টিকমার্কটা দিতে পারি, দেন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। তবে আপনাদের এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা ফেসবুকের পাসওয়ার্ড দিবেন কখনো নিজের নামে এবং ফোন নাম্বার দিয়ে ফেসবুকের পাসওয়ার্ড দেবেন না, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যেতে পারে 100%। তো এই জন্য আপনাদের হার্ড একটি পাসওয়ার্ড দেবেন, আর হার্ড পাসওয়ার্ড কি দিবেন সেটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। এইভাবে করে পাসওয়ার্ডটি দিবেন, তাহলে আপনার ফেসবুক আইডি কখনো সহজে হ্যাক হবে না। এদিকে নেক্সটে ক্লিক করে দেবো। অলরেডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এদিকে টোটাল ব্যাকে চলে যাব। হ্যাঁ, ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখন আমি আবার ফেসবুকে ওপেন করলাম। ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে নিচের দিকে লগ আউটে ক্লিক করব। তারপর এখান থেকে সেভ not save দিয়ে দিলাম। তারপরে লগ আউটে ক্লিক করলাম। তারপরে আমি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি ক্রিয়েট করেছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে ক্লিক করলাম। অলরাইট, ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু আমি চেঞ্জ করে ফেলছি। তো এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে এভাবে করে রিসেট দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।